আরে জয়দা কি করতেছেন?
ভাই রোবট নিয়ে আসছি এবং ডায়মন্ড কেবিনেট।
ও রে, এরকম ঘুরে কেন?
ভাই মানুষের চাহিদা অনুসারে রোবট ক্যাবিনেট নিয়ে আসছি ভাই। আজকে একদম নতুন একটা প্রোডাক্ট, একদম আপডেট প্রোডাক্ট, এটা সবার একটা রিকোয়ারমেন্ট ছিল।
আরো চমৎকার অনেক অনেক প্রোডাক্ট কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো।
ভাই আজকে কি কি প্রোডাক্ট দেখাবো এক নজর একটু দেখাই দিই।
ওকে,
ভাই আপনার বস তো আছে, তারপর হচ্ছে ডায়মন্ড আছে, তারপরে রাজা আছে, রানী আছে, রাজকন্যা আছে, এরপরে আলু পেঁয়াজ রাখার জন্য অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে।
হুম, ওকে ওকে, চমৎকার। ও রে, একবারে রেডি করে রাখছেন,
আজকে একদম ধামাকা অফার থাকবে। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, কুরিয়ারকে টাকা দিবেন, cash on delivery, একদম সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
cash on delivery Sara বাংলাদেশ। চমৎকার চমৎকার। দেখি চলেন শুরু করেন তাহলে আজকে।
আচ্ছা, সব সময়ের জন্য যে প্রোডাক্ট দিয়ে শুরু করি, আমার প্রিয় প্রোডাক্ট, আমার সবচেয়ে হটকেক প্রোডাক্ট টি টলি, 3500 টাকা, ডেলিভারি ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন, চুম্বক দিয়ে চেক করবেন, কুরিয়ারকে টাকা দিবেন।
ওকে, মাত্র
তারপর যদি কেউ 3 থাক নিতে চান ভাই, দাম মাত্র 4500 টাকা, ডেলিভারি ফ্রি, টাকাও লাগবে না, প্রোডাক্ট বাসায় যাবে, চেক করবেন, কুরিয়ারকে টাকা দিবেন, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। ওকে, চমৎকার। ওরে ভাই, এটা আবার কি ভাই?
ভাই এটা চাইনিজ ড্রয়ার, দেখেন এটা চাইনিজ ড্রয়ার, এটা হচ্ছে আপনার এই যে আপনার ডোরগুলো হচ্ছে এভাবে বের করে।
চাইনিজ ড্রয়ার। হুম হুম, ও চমৎকার তো।
এটা যদি কেউ নিতে চান এটা 10,000 টাকা ভাই, 10,000 টাকা, 10,000 টাকা।
মাত্র 10,000, অনলি 10,000 টাকায় চাইনিজ ড্রয়ার কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
তারপর হচ্ছে এই ব্যাচেলার ভাইদের জন্য একটা বেস্ট একটা প্রোডাক্ট আছে।
ভাই আপনারা দেখে আসলে মানে এতক্ষণ পরে একটু ভালোই লাগতেছে, আমাদের কথা মনে আছে আপনার।
কেন ভাই? আচ্ছা আচ্ছা, না আসলে কি ব্যাচেলার হয় কি, বা আগে মানুষ এত বড় বড় আলনা ব্যবহার করতো, এখন যদি এই টাইপের গুলো ব্যবহার করে, আমার কাছে মনে হয় সবচেয়ে স্মার্ট একটা যদি আলনা বলেন, এটা সেটা ফুল মেটালের।
হ্যাঙ্গার গুলো দিবেন তো?
হ্যাঁ, 6টা হ্যাঙ্গার ফ্রি থাকবে আর দাম 4500 টাকা।
4500 টাকা। ওকে,
তারপরে হচ্ছে আপনার এই ধরনের র্যাকগুলো আসি ভাই, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের, বাজারে হচ্ছে সবাই এসএস এর বিক্রি করে, হ্যাঁ একদম 100% অ্যালুমিনিয়ামের ডিশ র্যাক।
হুম, ওকে, এই দেখেন, এটা কিন্তু অ্যালো হবে, অ্যালুমিনিয়ামের মধ্যে। ওকে,
অ্যালুমিনিয়ামের হচ্ছে একটা হচ্ছে আপনার 2 থাক, আর একটা আছে 3 থাক।
হুম, আচ্ছা,
তো হচ্ছে এই হচ্ছে অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট, যারা অ্যালুমিনিয়ামের নিতে চান এটার দাম পড়বে হচ্ছে যে 4500 টাকা।
4500 টাকা।
আর যারা হচ্ছে 3 থাক নিতে চান ওটার দাম পড়বে আপনার 5000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি এবং কোনো অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, কুরিয়ারকে টাকা দিবেন।
ওকে, 24,000।
800 টাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 24,800 টাকায় চমৎকার এই প্রোডাক্ট কিন্তু আপনারা নিতে পারবেন। আর আসবে কিভাবে ভাই আপনার শোরুমে?
ভাই যারা সরাসরি আসতে চায়, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, মানে সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স 3 তলায় ব্র্যাক ব্যাংক গলি। আমার কিন্তু এছাড়া কুকওয়্যার আছে, ডিনার সেট আছে, আপনারা কিন্তু এগুলো আমার কাছ থেকে নিতে পারবেন, মাঝে মাঝে ভিডিওতে হয়তো আপনারা দেখেন।
আচ্ছা, তো দর্শক এতক্ষণ যাবত আমাদের সাথে যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাদা আল্লাহ হাফেজ।